ষাট বছরেও গোসল করেননি যে ব্যক্তি, হয়েছিল তার করুণ পরিণতি। দীর্ঘ পাঁচ দশকেও বেশি সময় ধরে গোসল না করে এক ব্যক্তি আন্তর্জাতিক গণমাধ্যমে আকর্ষণে পরিণত হয়েছে। কোথায় রয়েছে এই ব্যক্তি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় গোসল না করে ইরানের এক ব্যক্তি আন্তর্জাতিক গণমাধ্যমে আকর্ষণে পরিণত হন। তাকে বিশ্বের সবচেয়ে নোংরা মানুষ নামে পরিচিত করা হতো, কিন্তু জীবনের শেষ মুহূর্তে প্রতিবেশীদের চাপে তিনি গোসল করতে বাধ্য হন। সেই ঘটনায় তার জীবন স্বাভাবিক বরং করুণ পরিণতির মুখোমুখি হয়েছিলেন তিনি। আমুহাজির মৃত্যুকালে বয়স হয়েছিল চুরানব্বই বছর। এর আগে তাকে বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল। দু হাজার বাইশ সালে তার মৃত্যুর পর প্রকাশিত বিবিসির প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ ইরানের ফার্স প্রদেশে বসবাসকারী আমুহাজি মৃত্যুর মাত্র কয়েক মাস আগে জীবনে প্রথমবারের মতো দীর্ঘ সময় পর গোসল করেছিলেন। অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে আমুহাজি সাবান ও পানি ব্যবহার থেকে বিরত ছিলেন। তার বিশ্বাস ছিল গোসল করলে তিনি অসুস্থ হয়ে পড়বেন। এ কারণে গ্রামবাসীরা বহুবার চেষ্টা করলেও তাকে পরিষ্কার করতে পারেননি। শেষ পর্যন্ত আশেপাশের মানুষের চাপেই মৃত্যুর কয়েক মাস আগে তিনি গোসল করতে রাজি হন। এরপরই অসুস্থ হয়ে পড়েন তিনি, পরে তার মৃত্যু হয়। তার প্রিয় খাবার ছিল সজারু মাংস। তিনি বসবাস করতেন কখনো মাটির গর্তে, আবার কখনো গ্রামের মানুষের বানিয়ে দেওয়া একটি ইটের ঘরে। ওই গ্রামটির নাম দেশগা। জীবনের শুরুর দিকের কিছু মানসিক আঘাত থেকেই তার জীবনযাপনের এই ব্যতিক্রমী সিদ্ধান্তগুলো এসেছে। দীর্ঘদিন গোসল না করার কারণে তার শরীরের চামড়া ধুলো ও পুঁজে ঢেকে গিয়েছিল। তার খাবারের তালিকায় ছিল পচা মাংস আর পান করতেন একটি পুরনো তেলের ক্যান থেকে নেওয়া অপরিষ্কার পানি। ধূমপানও ছিল তার অভ্যাস। বিভিন্ন সময় তাকে একসঙ্গে একাধিক সিগারেট টানতে দেখা গেছে। কেউ তাকে গোসল করাতে বা পরিষ্কার পানি দিতে চাইলে তিনি মন খারাপ করতেন। এই ধরনের চেষ্টা তাকে মানসিকভাবে বিচলিত করত। তবে তিনি সত্যিই বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় গোসল না করা ব্যক্তি ছিলেন কিনা এ নিয়ে বিতর্ক রয়েছে। দু হাজার নয় সালে ভারতের এক ব্যক্তির বিষয়ে খবর পাওয়া গিয়েছিল, যিনি তখন পর্যন্ত পঁয়ত্রিশ বছর গোসল ও দাঁত ব্রাশ না করার দাবি করেছিলেন। তবে তার বর্তমান অবস্থার বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.